একটা সময় ছিল অন্যের জমিতে ফসল ফলানো দেখলে নিজের মনে মনে আফসোস করতাম, এমন কি দিন আসবে যে আমরা নিজের হাতে ফসল তৈরি করে সেই ফসল আবার নিজের ঘরে উঠাতে পারবো। তো আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। আলহামদুলিল্লাহ, এখন আমার নিজস্ব পান বাগান আছে, পেঁয়াজ ক্ষেত আছে, পেঁপে বাগান আছে, সরিষা ক্ষেত আছে। আল্লাহ চাইলে এখন আমার নিজের জমি আছে, আর নিজের জমিতে সব রকমই আবাদ ফসল করে নিজের ঘরে তুলতে পারি। আর এসব কিছু ওপরওয়ালা চেয়েছে বলে হয়তোবা হয়েছে। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। তো এই যে আমার বাড়িতে প্রতিদিনই এখন লেবার লেগেই থাকবে, কারণ এখন ভরা মৌসুম আর এখন একেবারেই কাজের সময়। আর আজকেও আমার বাড়িতে 5টা লেবার লেগেছে। তো এই যে দেখেন 12টা 7 বেজে গেছে, এখনও কিন্তু আমি রান্না বান্না কমপ্লিট করতে পারিনি। আমার বাবা সোনাটাকে কি বলে ঘুমিয়ে রেখে এই যে সব রান্নার জোগাড়পাতি করে নিচ্ছি। ওদিকে আমার মেয়ে তো সকালবেলা উঠে স্কুলে চলে গেছে, আর আপনাদের ভাইয়া তো সারাদিন লেবারের সাথে সাথেই আছে। তো আজকে দুপুরে রান্না করব আলু সেদ্ধ করে গোটা গোটা মাছ দিয়ে আলুর ঘাটি। তো সেজন্য আমি একা হাতে জোগাড় যন্ত্র করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিওটা আমি পুরোপুরি নিজে নিজেই করেছি, নিজের হাতে সব কাজও করছি আবার ভিডিওটাও করছি। তো এইদিকে আমার আলু সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো আমি সুন্দরভাবে এই যে গেলে নিব। তো প্রথমে আমি একটা গ্লাস নিয়েছিলাম গালতে, তো দেখছি গ্লাস দিয়ে ভালো হচ্ছে না, কারণ আলুগুলো একবারে আমি পালিশ করব না, আমি একটু আধা ভাঙা আধা ভাঙা রেখে দেবো, মানে একটু গোটা গোটা রাখবো। আর একটু গোটা গোটা রাখলে খাইতে ভালো লাগে। তো এই যে আলু আমার গালা হয়নি, এদিকে আমার সোনাটা উঠে গেছে দেখেন। এখন আমার সোনাটাকে কোলে নিয়েই কিন্তু আমাকে সব কাজ করতে হবে। আসলে যাদের একা সংসার আর যারা সংসার এবং নিজে হাতে বাচ্চা সামলায় তাদের কাজ করতে অনেকটাই কষ্ট হয়ে যায়, ঠিক আমার মতোই। মাঝে মধ্যে অনেক আপুরা আমার ভিডিও দেখে অনেকেই কমেন্টস করেন বা আমার বাড়িঘর দেখে যে আপনি কি এমন কাজ করেন, বা আমরাও বাচ্চা সামলিয়ে অনেক কাজ করি, আপনি কি আর এমন কাজ করেন? তো তাদেরকে বলি যে গ্রামের সংসারের কাজ আর শহরের সংসারের কাজ কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে। শহরে শুধু রান্না বান্না, খাওয়া আর কাপড় চোপড় ধোয়া, গ্রামে কিন্তু আদার্স অনেক কাজ থাকে। যেমন আমার বাড়িতে তো প্রায় দিনে লেবার থাকে, আর বাচ্চা সামলিয়ে লেবারের জন্যে 3 বেলা রান্না করে দেওয়া, এটা তো একবারে কঠিন ব্যাপার। আর তারপরেও বলি যে বাচ্চাদের এই সময়টা কিন্তু খুব ডেঞ্জারাস সময়, এই যে যখন বাচ্চারা প্রথম প্রথম হাঁটা শিখে। তো আমার বাচ্চাটাকে তো আমি ছেড়ে দিতেই পারি না, ছেড়ে দিলে ওই যে দেখছেন কলপাড়, কলপাড়ে চলে যায়, এই জন্য আমার একটু সমস্যাই হয়ে গেছে। তো যা হোক, এই যে আমার রান্নাটা কমপ্লিট। আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো।